বন্যা দুর্গতদের হাতে ত্রাণ তুলে দিলেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দু নম্বর ব্লকের দুধকোমরা এলাকায় বন্যা দুর্গতদের হাতে ত্রাণ তুলে দিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এলাকায় এসে দাদপুরের বন্যা কবলিত মানুষজনের হাতে তুলে দেয় ত্রাণ সামগ্রী। ত্রাণ তুলে দেওয়ার পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যান ও ঘাটালের বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ নিয়ে তৃণমূল দলকে একাধিক মন্তব্য করেন।
একদিকে পশ্চিম মেদিনীপুর জেলা, এই জেলায় আমরা কোনোদিন সবাই করতালি দিয়ে একটু অভিনন্দন জানাবেন। আমরা পেয়েছি আমাদের জেলা সভাপতি সম্মান জানাবেন। আমরা পেয়ে যোগাযোগ করতে পারতুম না সেই নবারুণ নায়ক মহোদয়কে। আমাদের পেয়েছি বিজন মিত্র মহোদয়কে, করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। এটা স্মরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় মন্ডল সভাপতি রবি নাদক মহোদয়। বন্দে মাতরম। পাড়ই মহোদয়, সাংস্কৃতিক বিভাগের অন্যতম নেতৃত্ব।
গোপাল মন্ডল,
গোপাল মন্ডল, গোপাল মন্ডল।
স্লিপ দিয়েছেন?
রবীন বাবু দেখুন, রবীন বাবু।
খাবার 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 খাবার। অনিল মন্ডল,
অনিল মন্ডল, অনিল মন্ডল,
মল্লিকা মন্ডল বাঙাল,
মল্লিকা বাঙাল,
আর নেই, আর নেই, পরে দিয়ে হবে, নামের লিস্ট আর নেই।
আরে নামের লিস্ট দিন।
এবার এইগুলো দিয়ে দাদাকে যেগুলো ছেড়ে দেওয়া হয়েছে,
ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, ভারত মাতা কি। আজকে এই বন্যাত্রাণ এবং তার সাথে আমাদের মেডিকেল ক্যাম্প চলছে। প্রথমত আমরা এই দুধকামরাতে এসে পৌঁছেছি এবং এই দুধকামরা হাটে আমাদের জেলা সভাপতি ভাই তন্ময় দাস উপস্থিত আছে, আমাদের রাজ্যের সম্পাদক নবারুণ নায়েক উপস্থিত আছেন, আমাদের বিজনবাবু উপস্থিত আছেন, এই জেলার ইনচার্জ এবং অন্যান্য নেতৃত্ব যারা এখানে উপস্থিত আছেন।
জেলার সহসভাপতি তপন দা উপস্থিত আছেন, তপন দত্ত, সম্পাদক প্রশান্ত গড়াই বেরা, মন্ডল সভাপতি রবি নাদক সহ সবাইকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আর বিশেষভাবে আমি ধন্যবাদ জানাবো অমর সংঘের যারা এসেছেন, কারণ তারা আমাদের এই ত্রাণে যথেষ্ট সাহায্য করেছেন এবং যে সমস্ত ডাক্তারবাবুরা এখানে তারা পরিষেবা দিচ্ছেন এবং অন্যান্যরা যারা ওষুধ দিয়ে পরিষেবা দিচ্ছে তাদেরকে আমি আমার নমস্কার জানাই এবং ধন্যবাদ জানাই। এবং আপনাদের সকলকে আমি অনুরোধ করবো একটু পরে এগিয়ে আসার জন্য, যে এক এক করে আমি সবাইকে একটা করে ফুল দিয়ে অভিনন্দন জানাবো যে আপনারা নিজেদের এই গুরুত্বপূর্ণ সময়ের নষ্ট করে এখানে এসেছেন এবং আপনারা মানুষের সেবা করছেন। আমাদের বিবেকানন্দের বইও আপনারা উপহার দিয়েছেন, সেজন্য ধন্যবাদ জানাই। বিবেকানন্দ বলে গেছিলেন যে শিব জ্ঞানে জীব সেবাই হচ্ছে আমাদের নীতি।
দাদা, যে বিভিন্ন দাদা বিভিন্ন এলাকা বন্যা কবলিত, মানে সাধারণ মানুষ ত্রাণ পাচ্ছে না, বিভিন্ন জায়গায় ক্ষোভ দেখা যাচ্ছে, কি বলবেন?
আরে তা তৃণমূলের নেতারা লুটে নিচ্ছে। এই তো একটু আগে আমরা শুধু জানতে পেলাম, কালকে এসেছে বিডিও অফিসে দশ চাকা ভর্তি, দশ চাকার লরি ভর্তি বিস্কুট প্যাকেট, মিনিটের মধ্যে সে বিস্কুটের প্যাকেট উধাও, কোথায় চলে গেল মানুষ কিন্তু পায়নি। যদি মানুষ লুট করে নিত, সাধারণ মানুষ পেত, তাও না হয় ভাবতাম যে মানুষ পেয়েছে, মানুষ পায়নি। ও বিস্কুট আসছে, বিক্রি হয়ে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে কেউ জানে না।
দাদা, মূল হাতিয়ার ছিল ঘাটাল মাস্টার প্ল্যান এবারের ভোটে, কিন্তু সেই ঘাটাল মাস্টার প্ল্যান এখনো হলো না। সেই প্রতি বছর মানুষকে ডুবতেই হচ্ছে বন্যায়।
দেখুন, ঘাটাল মাস্টার প্ল্যান যদি রাজ্য সরকার ইনিশিয়েটিভ না নেয় হবে না। রাজ্য সরকারের ভাড়ের মা ভবানী, পয়সা নেই, কোথা থেকে মাস্টার প্ল্যান করবে? মাস্টার প্ল্যান তো দূরের কথা, প্ল্যানই করতে পারছে না।
দাদা।